সোমেশ্বরী নদীর পানি ভারত থেকে ছেড়ে দেওয়ার যে পানি, এই যে বাড়ি ঘর সব কিছু তলায় যায়। আমাদের এই দুপুরের গ্রামের এই হলো অবস্থা। তো দীর্ঘদিন ধরো বৃষ্টি হলেই এরকম বন্যা হয়ে যায়, কিন্তু আমাদের এই গ্রামে থাকা আসলে খুব কঠিন ব্যাপার। যে পরিমাণ বন্যা, এবং অবশ্য খড়ি মাছ পাওয়া যায়। এই দেখেন, ভাসায় নিয়ে গেছে সব কিছু, যে পুষ্পনি ডিগির পাড় সব কিছু তলায় গেছে। যে কারেন্টের খুঁটিগুলা রিস্ক খুব। দেখেন।